হ্যালো এভরিওয়ান, আমি চন্দনা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে আমরা কোথায় যাচ্ছি তা এই ব্লগের মাধ্যমে আপনারা দেখতে থাকুন। তো আমরা সিএমডি থেকে বাসে উঠে গেছি আর পৌঁছেও গেছি ডানলপ। তো ডানলপের নিচে থেকে অটোতে উঠছি। ডানলপের নিচে থেকে অটোতে আমরা উঠেও গেছি, এবার অটো ছেড়েও দিয়েছে। আমরা যাব, প্রথমে যাব বালি ব্রিজের ওপর দিয়ে বেলুড় যাব, তারপর সব পরপর কোথায় যাচ্ছি সেটা আপনারা দেখুন। তো আমরা বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আর একটু ভালো করে ক্যামেরা করলাম, এত ভালো লাগছিল জায়গাটা। প্রত্যেকবারই আমরা লঞ্চে যাই, এবার বললাম ব্রিজের ওপর দিয়ে যাব। তো এসে আমরা এপারে এসে টোটোয় উঠলাম। আমরা এখন যাচ্ছি পলাশ বন। এই যে আমরা নেমে গেছি। এটা হচ্ছে বেলুড় স্টেশন থেকে আসতে হয়। জায়গাটার নাম হচ্ছে বেলুড় ইএসআই হসপিটাল স্টপেজ। এই বেলুড় ইএসআই হসপিটাল ডান দিকে হসপিটালের ইয়েটা চলে গেল, আর বাঁ দিক এই যে দেখুন, বাঁ দিক ধরে এখান থেকেই শুরু হলো পলাশের সমারোহ। শাল পলাশের সমারোহে আমরা বাঁ দিক ধরে যাচ্ছি, একদম হসপিটালের সঙ্গে। খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি একদম। এই দেখুন, এসেই একদম মন ছুঁয়ে গেল পলাশ দেখে। এই বসন্তে কোকিলের কুহু ডাক এত ভালো লাগছিল কি বলবো। আর অনেক পর্যটকের ভিড়, সবাই এসছেন এই ফুলের সৌন্দর্য উপভোগ করতে। আর পলাশ তো বেশি দিন থাকে না, এই বসন্তের সময় পলাশ শিমুল এতভাবে রাঙিয়ে দিয়েছে আকাশটাকে, খুবই ভালো লাগছিল। তার সঙ্গে একটু ছবি তুললাম এক এক রকমভাবে। আমি কিছুটা ফুল কুড়িয়েছিলাম, আমি তো আর সুতো নিয়ে যাইনি, অনেকে নিয়ে গেছিলো, তারা সবাই মালা গেঁথেছিল, তাই আমি তাদের থেকে মালা নিয়েও ছবি উঠেছিলাম। তো চলুন এবার যাব বেলুড়ে। এখন প্রায় 4:45 বাজে, বেলুড়ে আমরা পৌঁছে গেছি। তো এসেই প্রথমে যে বেলুড়ে এখানে ছবিগুলো একটু তুলে নিলাম। এই যে একটা ইউনিভার্সিটি বিবেকানন্দের, তা ভেতরটা একটু ভালো করে দেখালাম যেটুকু পারলাম। ক্যামেরা তো করার নিষেধ, বাইরে থেকে ক্যামেরা করলাম। এবার চলে আসলাম গ্রন্থশালায়। স্বামী বিবেকানন্দের গ্রন্থশালা থেকে অনেক বই সংগ্রহ করলাম, সেটা আপনাদের অন্য ব্লগে দেখাবো বাড়ি গিয়ে। এবার ওখান থেকে বই টই নিয়ে আমরা আবার চলে আসলাম মায়ের প্রার্থনা গৃহে। এখানে এসে খানিকটা প্রার্থনা করে এবার মঠের দিকে আসছি।
মঠের ভেতর ঢুকলাম যখন, তখন প্রায় 5টা বাজো বাজো। তখন এত ভালো লাগছে কি বলবো। তাই আমার এত ভালো লেগেছিলো, আমি আবার ওখানে গিয়ে লাইভ করেছিলাম যাতে সবাই একটু দেখতে পাই। সন্ধ্যার সময় এই মঠের একটা দৃশ্য এত ভালো লাগছিল কি বলবো। এবার দর্শনার্থীরা সবাই প্রায় ফিরে যাওয়ার মুখে, সন্ধ্যা হয়ে গেছে, সবাই ফিরছে, কেউ ঢুকছে, আমরাও ঢুকলাম, দিয়ে চারিপাশটা দেখলাম। গতকাল ছিল একটা অনুষ্ঠান এখানে, তা আজও আরও আছে, সব সরঞ্জাম চলছে। এবার আমরা দেখে লঞ্চে উঠবো বলে রওনা দিয়েছি। এসেই দেখি গঙ্গাবক্ষে ওই যে লঞ্চটা দেখছেন না ময়ূরের মতো, ওইটাই করে আমাদের, ওটা আমাদের ব্যারাকপুর থেকেই ছাড়ে। ওটা পিকনিক পারপাস, সবাই এই গঙ্গাবক্ষে পিকনিক করতে আসে ওই লঞ্চটা করে। তাই একটু ক্যামেরা করলাম, করে আমরা সবাই কারা কারা আছে সবার জন্য একটু ক্যামেরা করলাম। এদিকে একজন সাধু বাবা রয়েছেন, ওনার সঙ্গে কথা বললেন আমার হাজব্যান্ড। দিয়ে সূর্যের অস্তটা দেখুন কি ভালো লাগছে, গঙ্গার সূর্যাস্তটা একদম মন ছুঁয়ে গেল। এটা একটু ক্যামেরা করে যখন ব্রিজের নিচে দিয়ে লঞ্চটা যাচ্ছিল না, এত ভালো লাগছিল, এখানেও একটু ক্যামেরা করলাম। কিন্তু আমার নতুন নয়, বেলুড় তারপর দক্ষিণেশ্বর অনেকবারই হয়ে গেল, কিন্তু যতবারই দেখি ততবার যেন মনে হয় আরও দেখি আরও দেখি, এত ভালো লাগে। আর এই গঙ্গাতে সারা দুপুর ঘুরে যেই গঙ্গায় লঞ্চে উঠেছি না, এত মনোমুগ্ধকর হাওয়া, আর শরীরটা যেন মনে হচ্ছে জুড়িয়ে গেল, এত ভালো লাগছিল। যাক, আমরা গঙ্গা থেকে নেমে পড়লাম। এসেই প্রথমেই মায়ের একটু ছবি তুললাম। মায়ের তো দেখতে পারলাম না, মন্দিরের ছবি তুললাম। গঙ্গাবক্ষ থেকে মন্দিরের দৃশ্যটা এত ভালো লাগছিল। এবার সবাই চলে গেছে, আমি ব্রিজ থেকে ভালো করে ছবি তুলে এবার যাচ্ছি। চারিপাশে দেখুন কত সুন্দর দোকানপাট, সবই পুজোর জিনিস সামগ্রী পাওয়া যায়। এবার যাচ্ছি আমরা মন্দিরের দিকে। আমরা আর কিছু কেনাকাটি করিনি, কেননা প্রত্যেকবারই আসি কিছু না কিছু কিনি, এবার আর কিছু কিনিনি। শুধু মায়ের একটু প্রসাদ নিলাম, নিয়ে এবার এখানে একটু ছবি টবি তুললাম, একটু বসলাম, বসে তারপর আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে এসে আমি যে ফুলগুলো কুড়িয়েছিলাম সেগুলোতে মালা গেঁথে আমি পরে একটা ছবি তুললাম। তা ব্লগটা কেমন হলো জানাবেন,
আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর ঈশ্বরের কৃপায় দিনটা ভালোই কাটিয়েছি। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সঙ্গে।